আজকে যে রাস্তাটি দিয়ে যাচ্ছি ভয়ঙ্কর সুন্দর এক রাস্তা। দুপাশে পাহাড়, সেই পাহাড়ের মাঝে বয়ে চলা উঁচু নিচু রাস্তা দিয়ে দীর্ঘ পথ পাড়ি দিব। ভয়ঙ্কর এডভেঞ্চার অপেক্ষা করছে। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় আশপাশে তেমন বাড়িঘর চোখে পড়ে নাই।
প্রচুর ঢালু, যখন নিচা একদম মনে হয় পাহাড়ের রাস্তা তো একদম প্রচুর নিচু।
হঠাৎ হঠাৎ উপজাতি ক্ষুদ্র নৃগোষ্ঠীর লোকজন দেখা যায়।
রাস্তাটা অনেক সুন্দর।
গাড়ি যখন নিচে নামে, এতটাই নিচে নামে যে আপনি ভয় পাবেনই।
বান্দরবানের রাস্তাগুলো এরকম
রিস্ক নিয়ে আমি সুন্দর ভিউ দেখতে ও নতুন অভিজ্ঞতা নিতে চলে আসলাম এই রাস্তা দিয়ে।
অনেক নিচে, অনেক
স্থানীয় একজনকে নিয়ে এই রাস্তা দিয়ে আসলাম।
কি অবস্থা,
এই রাস্তা দিয়ে খুব কম মানুষই চলাচল করে, তবে রাস্তাটি অনেক সুন্দর, সাথে অসাধারণ ভিউ দেখতে পাবেন। দেখে মনে হতে পারে বাংলার দার্জিলিং। চিম্বুক পাহাড়ের পাশ দিয়ে এই রাস্তাটি হলদিয়া বান্দরবান চলে এসেছে। রাস্তাটি দিয়ে যখন আমরা আসছিলাম তখন আশপাশে কোনো বাড়িঘর দেখতে পাইনি, সেই সাথে কোনো মানুষও দেখা যাচ্ছিল না। প্রথম দিকে অনেক ভয় লাগছিল যে আসলে কোন দিকে যাচ্ছি, কোথায় যাচ্ছি।
খালি আঁকা বাঁকা অভিজ্ঞতা।
তারপর আস্তে আস্তে যখন একটা সময় আমরা মানুষের দেখা পাই, অর্থাৎ কিছু কিছু মানুষ দেখা যাচ্ছে, মাঝে মাঝে ঘরবাড়ি দেখতে পাচ্ছি, তখন ভাবলাম যে না, আমরা শহরের কাছাকাছি আসছি এবং ভালো লাগছিল।
এরকম রাস্তা আমি জীবনে দেখি নাই, প্রথম দেখলাম। যখন মানে দশ পনেরো সেকেন্ড পর
একটা সময় যখন বাড়িঘর দেখতে পেলাম এবং মানুষ দেখতে পাই তখন অনেকটা ভালো লাগছিল।
বান্দরবান শহরে যাব। অনেক ঢালু,
আমাদের সাথে যে গাইড ছিল ইলিয়াস ভাই, উনি অত্যন্ত আন্তরিক ছিল এবং খুব সুন্দরভাবে বান্দরবানের প্রত্যেকটা স্পট আমাদেরকে ঘুরে ঘুরে দেখাইছেন।
অনেক নিচু থেকে অনেক উঁচুতে নামলাম, অনেক
উনি এই রাস্তাটার কথা বলেছিলেন যে আপনাদের একটি অন্যরকম রাস্তা দিয়ে নিয়ে যাব এবং অন্যরকম কিছু ভিউ দেখতে পাবেন এবং অনেক ভালো লাগবে আপনাদের। ওনার কথাই মূলত এই রাস্তা দিয়ে আসছিলাম এবং উনি মাঝে মাঝে আমাদের বলছিলেন ভয় পাবেন না, তারপরও কেন জানি ভয় লাগছিল, বাট এনজয় করেছি, অনেক সুন্দর লাগছে, এক নতুন অভিজ্ঞতা। অ্যাকচুয়ালি এ ধরনের রাস্তা দিয়ে আমি কখনোই যাইনি বা এরকম সুন্দর রাস্তা আমি কখনো দেখিনি।
কত নিচু, ভালো পাহাড়ি রাস্তা বান্দরবানের।
কিছু সুন্দর পথ হারিয়ে যাওয়া ছাড়া আবিষ্কার করা যায় না, ঠিক তেমনি কখনো কখনো একটি রাস্তা নিজেকে অচেনা করে তোলে। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন ভয়ঙ্কর সুন্দর ভিউ এবং রাস্তা।
ভয় পাইয়েন না, বুঝছেন?
কেন ওই সব প্রচুর ঢালু, যখন নিচা একদম মনে হয় পাহাড়ের রাস্তা তো একদম প্রচুর নিচু, বাট রাস্তাটা অনেক সুন্দর।
ভয়ানক সুন্দর,
বান্দরবানের রাস্তাগুলো এরকম।
না দেখলে বিশ্বাস হতো না।
ওরে বাবা, এটা কি অবস্থা রাস্তার সিস্টেম দেখছেন?
কত নিচে দেখছেন, কত নিচু দেখছেন,
হ্যাঁ, অনেক নিচে, অনেক নিচে। দেখেন কি অবস্থা। ওরে বাবা, এই যে সেকেন্ডে সেকেন্ডে মনে হইতেছে রাস্তা খালি আঁকা বাঁকা।
ওইটা ভয়ানক।
ওরে নতুন এক অভিজ্ঞতা, এরকম রাস্তা আমি জীবনেও দেখি নাই, প্রথম দেখলাম। কিছুক্ষণ মানে দশ পনেরো সেকেন্ড পর পর আঁকা বাঁকা রাস্তা এবং অনেক নিচু আবার অনেক উঁচু। এই যে আরেকটা সামনে পাইলাম, অসাধারণ অসাধারণ রাস্তা।
ওই যে ওদিকে তাকানো।
দেখেন সাইডের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। হচ্ছে রাস্তা, হচ্ছে সাইডের ভিউ, অসাধারণ। দেখেন রাস্তা দিয়ে দাঁড়িয়ে।
আপনারা যদি কেউ এই রাস্তা দিয়ে আসেন সেক্ষেত্রে আপনারা একা আসবেন না, সেক্ষেত্রে এখানকার স্থানীয় কাউকে নিয়ে আপনারা চাইলে এই রাস্তা দিয়ে আসতে পারেন। কারণ রাস্তাটা যদিও অনেক সুন্দর, কিন্তু আপনি আশপাশে কোনো বাড়িঘর বা মানুষ দেখতে পাবেন না।
দর্শক দেখেন, বান্দরবানে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, এটা নতুন হয়েছে রাস্তাটা, বাট ব্রিজটা দেখেন কত বড়। এখান থেকে একদম ঢালু অনেক, আমি কিন্তু অটোমেটিক হাঁটতে পারতেছি না, চলে যাচ্ছি। এবং এই পাশে কিন্তু দেখেন বিশাল বড় পাহাড়, দুই পাশেই পাহাড় রাস্তার, এবং এটা অনেক বড়, দেখেন অনেক ঢালু, অর্থাৎ এই প্রচুর নিচ দিয়ে নামে আবার উপরে উঠতে হবে। তো গাড়ি নিয়ে ওঠা হবে, তো নেমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আমি ভারী গিয়ার দিয়ে নামছি। এটা একদম, এটার নাম হলো এই আপনার বাইকটা পাড়া বলে, টঙ্কাবতী হয়ে আমরা হলুদিয়া বের হব।
এই জায়গাটার নাম কি? বান্দরবান শহরে যাব।
হ্যাঁ, শহরে যাবে।
অনেক ঢালু জায়গা।
অনেক নিচু থেকে অনেক নিচুতে নামলাম, আবার এখন অনেক উঁচুতে উঠতে হবে। হলদিয়া পঁচিশ কিলোমিটার। হলদিয়া মনে হয় বান্দরবানের একটা উপজেলা।
না, বান্দরবন সদর উপজেলা ওটা।
ও, বান্দরবান সদর।
আমরা এটা সম্পূর্ণ নতুন রাস্তা, এটা দিয়ে যাচ্ছি। অনেক ভালো ভালো ভিউ পাবো সামনে, এগুলো দেখার জন্য।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ। গাড়ি টাড়ি মনে হয় কমই চলে, অনেক কমই চলে।
নিচে রাস্তাটা
এই দেখেন রাস্তার অবস্থা, দেখেন কত উঁচু থেকে আমাদের গাড়ি নামতেছে এবং রাস্তা কত নিচু, কত ঢালু পাহাড়ি রাস্তা বান্দরবানের।
লোক নামাই দিছে দেখছেন, গাড়িটা উঠতে পারতেছে না, খালি উঠবে একদম,
হ্যাঁ, কি জন্য? রিক্সের জন্য।
উঠবে না তো ওই গাড়ি জীবনও। আমারটা তিন চারজন নিয়ে উঠবে, একটু উঠবে না।
বান্দরবান যদি আরো দশ বার আসলো,
হুম,
কারণ এটার কথা তো তারা জানেনও না।
না না, সূর্য
দিয়ে দেয়, এগুলা দিয়ে চালের মধ্যে যাবে।
বান্দরবানের এই সেই রাস্তা, যে রাস্তা দিয়ে আমি যাচ্ছি, দার্জিলিং এর রাস্তা বলা যায় বাংলার। এই রাস্তাতে এই কয়েক কিলোমিটারের মধ্যে কোনো মানুষের সাক্ষাৎ নাই।